নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাবো। eastbengal সমর্থকরা সবাই আশা করব জয় eastbengal জয় কথাটা অতি অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন, আর ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে প্রেস করবেন। eastbengal ক্লাবের অসংখ্য সমর্থকের মতো আপনিও কিন্তু sport pencil চ্যানেলের একজন গুরুত্বপূর্ণ সদস্য হয়ে যেতে পারবেন। আজকের ভিডিওতে একদম শেষ ভাগে এসে আমি রয় কৃষ্ণার eastbengal ক্লাবে আসার যে সম্ভাবনাটা, তিনি কি বলেছেন প্রকাশ্যে, সেটাকে অবশ্যই তুলে ধরব। তার আগে সব থেকে গুরুত্বপূর্ণ যে খবরটা দেবো, শুরুটা করবো বিনো জর্জকে নিয়ে। কোচ কার্লোস কুয়াদ্রাত থাকতে পারেননি, বিনো জর্জ ছিলেন কেরালা ব্লাস্টারের বিরুদ্ধে দায়িত্বে। eastbengal জয়লাভ করেছে। পয়া অপয়া বলে একটা শব্দ আমরা যারা ক্রীড়াপ্রেমী মানুষ তারা কখনো কখনো ব্যবহার করে থাকি। অনেকে বলছেন যে বিনো জর্জের ভাগ্যেই বোধহয় eastbengal এর ভাগ্য খুলল, সে তো পরের কথা বন্ধু। তবে এই মুহূর্তে দেখা যাচ্ছে যে দীর্ঘদিন পেছনের সারিতে থাকা বিনো জর্জকে আমরা দেখছিলাম, তিনি জুনিয়র দল নিয়ে নাড়াচাড়া করছিলেন, সিনিয়র দল গোল করলে পরে তিনি উল্লাস প্রকাশ করছিলেন। এর বাইরে কিন্তু আমরা এক ফ্রেমে কোচ কার্লোস কুয়াদ্রাত বিনো জর্জকে খুব কমই দেখেছি, বরং কোন একজন স্প্যানিশ সহকারীকেই বারবার করে দেখেছি। তার কি ভূমিকা সেটা নিয়ে প্রশ্ন আছে। সে বিতর্কিত বিষয় নিয়ে আজকের ভিডিওতে মন্তব্য করব না, তার কারণ অনেক বেশি গুরুত্বপূর্ণ মন্তব্য এই ভিডিওতে করার আছে। বিনো জর্জ কিন্তু প্রকাশ্যে এসেছেন, তিনি বারবার সাংবাদিকদের মুখোমুখি হচ্ছেন এবং আগামী রবিবার দিন আমাদের যে ম্যাচ রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ, তার আগামী সুপার সিক্সে eastbengal ক্লাব যাবে কি যাবে না তার যে একটা গুরুত্বপূর্ণ জটিল রসায়ন তৈরি হয়েছে সেটা খুব সহজে বলে ফেলছি। অনেকে অনেক রকম কথা বলছেন। দেখুন, গতকাল এই চেন্নাই জিতে যাওয়ার পরে কিন্তু চিত্রনাট্যে কিছু বদল ঘটেছে। 27 পয়েন্ট eastbengal ক্লাব সর্বোচ্চ পেতে পারে। দুটো ম্যাচ জিতলে পরেই কিন্তু চেন্নাই 27 পয়েন্টটাকে টপকে যাবে। তারা এই মুহূর্তে রয়েছে 24 পয়েন্টে। অর্থাৎ দুটো ম্যাচের মধ্যে একটা ম্যাচ যদি চেন্নাই হেরে যায় তাহলে 27 পয়েন্টই তারা অর্জন করবে এবং গোল পার্থক্যে eastbengal কিন্তু সুপার সিক্সে যাওয়ার সম্ভাবনা রয়ে যাবে। তবে তার আগে eastbengal ক্লাবকে পরবর্তী দুটো ম্যাচ বেঙ্গালুরু এফসি এবং পাঞ্জাব এফসিকে হারাতে হবে। একই সঙ্গে বলি, এই বেঙ্গালুরু পাঞ্জাবেরও কিন্তু সুপার সিক্সে যাওয়ার সম্ভাবনা আছে। তবে eastbengal যদি এই দুটো দলকে হারাতে পারে তাহলে তাদের সে সম্ভাবনা নষ্ট হয়ে যাবে। জামশেদপুর এফসির আর একটা মাত্র খেলা আছে, শক্তিশালী প্রতিপক্ষ এফসি গোয়ার বিরুদ্ধে। তাদের পক্ষে 24 পয়েন্টের বেশি পাওয়া সম্ভব হবে না। আছে পড়ে নর্থ ইস্ট ইউনাইটেড, তিন তিনটে ম্যাচ তাদের এখনো বাকি আছে, কেরালা ব্লাস্টার, চেন্নাইয়ের বিরুদ্ধে এবং এফসি গোয়ার বিরুদ্ধে। সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে নর্থ ইস্ট ইউনাইটেড এবং চেন্নাই কিন্তু মুখোমুখি হবে। অর্থাৎ চেন্নাইয়ের যে দুটো ম্যাচ বাকি আছে তার মধ্যে একটা এই নর্থ ইস্ট ইউনাইটেডের মধ্যে। সেই ম্যাচটার ফলাফলের ওপরেই কিন্তু মোটের ওপরে eastbengal ক্লাবের সুপার সিক্সে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং একই সঙ্গে বারবার করে যে কথাটা বলবো যে eastbengal ক্লাব যদি আগামী দুটো ম্যাচে বেঙ্গালুরু এফসি এবং পাঞ্জাব এফসিকে হারিয়ে 27 পয়েন্ট অর্জন করতে পারে তাহলে বন্ধু eastbengal ক্লাবের সামনে কিন্তু প্রথমবার সুপার সিক্সের দরজা খুলে যাবে। তার কারণ দুটো ম্যাচ জিতে চেন্নাই সুপার সিক্সে যাবে। দুটো ম্যাচ ঘটনা প্রবাহ অনুযায়ী চেন্নাইয়ের জেতার সম্ভাবনা নেই বললেই চলে। এর বাইরে বেরিয়ে গিয়ে বন্ধু, আমি আজকের ভিডিওর যে মূল প্রসঙ্গ রয় কৃষ্ণা সম্পর্কে বলবো। eastbengal ক্লাব বাজেট এত কম করে যে রয় কৃষ্ণার মতো ফুটবলার eastbengal ক্লাবে আসার যে কোনো রকম সম্ভাবনা আছে, এটা বহু eastbengal সমর্থক কিছুতেই মেনে নিতে পারেন না। কখনো এটিকে mohunbagan, কখনো mohunbagan, তারপরে বেঙ্গালুরু এফসি, এই মুহূর্তে রয়েছেন উড়িষ্যা এফসি। অর্থাৎ বারবার দল বদলের একটা প্রবণতা এই রয় কৃষ্ণার আছে। eastbengal ক্লাবে দু মরশুম আগে তার একটা আসার সম্ভাবনা তৈরি হয়েছিল, কিন্তু ইনভেস্টার সংস্থার সঙ্গে একটা দীর্ঘ টালবাহানার ফলে শেষ পর্যন্ত রয় কৃষ্ণার আর eastbengal ক্লাবে খেলা হয়নি। এবারে কিন্তু রয় কৃষ্ণা যে ইঙ্গিত দিয়েছেন যে তিনি আগামী মরশুমেই অতি অবশ্যই ভারতীয় ফুটবলেই থাকবেন। উড়িষ্যা এফসিতে তিনি যে থাকবেন সেটা কিন্তু তিনি বলেননি, তার কারণ উড়িষ্যা এফসি সুপার সিক্সের মধ্যে অতি অবশ্যই জায়গা করে নেবে, লিগ শিল্ড জয়ের সম্ভাবনা তাদের নেই এবং তারা আইএসএল চ্যাম্পিয়ন হবে, এটা তাদের অতি বড় সমর্থকও বোধহয় এই মুহূর্তে ভাবছে না। প্রসঙ্গত বলি, রয় কৃষ্ণা কিন্তু উড়িষ্যা এফসিতে গিয়ে নিজের পুরনো ফর্মকে আবারও ফিরে পেয়েছেন। এই মুহূর্তে তিনি সর্বোচ্চ গোলদাতার লড়াইতে একেবারে শ্রেষ্ঠ স্থানে রয়েছেন। এখানে একটা ফুটবলার eastbengal ক্লাবে দরকার একজন গোলগেটার, যিনি গোল করতে জানেন, গোলকে ভালো করে চেনেন, হাফ চান্সকে যিনি গোলে কনভার্ট করতে পারেন। ক্লেটন সিলভা থাকবেন কি থাকবেন না সেটা নিয়েও অনেক রকম প্রশ্ন আছে, কিন্তু ক্লেটন সিলভা যে ধারাবাহিকতার অভাবে ভুগছে, তার যে একটা বয়স হয়েছে, তার উপযুক্ত বিকল্প পেলে ক্লেটন সিলভাকে যে eastbengal ক্লাবে সরিয়ে দেওয়া উচিত, এটা আমি অন্তত মনে করি। আপনারা অনেকেই আমার সাথে একমত হন না, সেটাকে নিয়ে বিরূপ মন্তব্য করেন, ঠিক আছে, স্বাধীনতা আপনাদেরও আছে। তবে একটা কথা বলে দিই যে রয় কৃষ্ণার মতো একটা ফুটবলার যদি eastbengal ক্লাবে চলে আসে, যিনি প্রধান গোল করার দায়িত্ব এখন যখন আমরা পুরোপুরি ক্লেটনের ওপর নির্ভর করে আছি, যদি আমরা রয় কৃষ্ণার মতো কোনো ফুটবলের উপরে নির্ভর করতে পারি, সেটা কিন্তু eastbengal ক্লাবের পক্ষে একটা দুর্দান্ত ব্যাপার হবে। তবে হ্যাঁ, রয় কৃষ্ণাকে নিতে গেলে একটা বড় পরিমাণ অর্থ খরচ করতে হবে। eastbengal এর স্পন্সর্ড 50 কোটি অর্থ বিনিয়োগ করতে পারবেন কিনা এটাকে নিয়ে অন্য ভিডিওতে কথা বলেছি। আগামী দিনের ভিডিওতে আরো বেশি করে এ বিষয়ে মন্তব্য করব, তার কারণ যতদিন যাচ্ছে ততদিন বিভিন্ন বিষয় স্পষ্ট হচ্ছে। তবে এই মুহূর্তে বন্ধু, eastbengal ক্লাবে কোন ফুটবলার আসবে, কে থাকবে না, তার থেকেও যে বড় প্রশ্ন যে চার চারবারে এসে প্রথমবার eastbengal ক্লাব কি সুপার সিক্সের যোগ্যতা অর্জন করতে পারবে? বাস্তবিক আমি আপনাদেরকে একটা কথা দায়িত্ব নিয়ে বলি যে এবার কিন্তু eastbengal ক্লাবের সামনে সুপার সিক্স খেলার একটা সম্ভাবনা এসে গেছে। চেন্নাই দুটো ম্যাচ জিততে পারবে না বন্ধু, দায়িত্ব নিয়ে বললাম, ফলাফল অনুযায়ী মিলিয়ে নেবেন।
তবে একটা কথা বলে দিই, eastbengal ক্লাবকে কিন্তু পরের দুটো ম্যাচের মধ্যে বেঙ্গালুরু এফসির সাথে ঘরের মাঠে খেলা, ঘরের মাঠে বেঙ্গালুরু এফসিকে হারাতেই হবে। বিনো জর্জকে যে প্রশ্নই করা হোক না কেন, তিনি একটা সঠিক কথা বলছেন বারবার করে সাংবাদিকদের যে আমরা এই মুহূর্তে বেঙ্গালুরু ম্যাচেই ফোকাস করেছি, এর বাইরে অন্য কোনো রকম কিছু ভাবছি না। বাস্তবিক eastbengal যদি নিজেদের মাঠে বেঙ্গালুরু এফসিকে বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে হারাতে পারে এবং তারপর যদি পাঞ্জাবকে যদি তারা হারাতে পারে, নিরপেক্ষ মাঠে খেলা হবে, তাহলে সত্যি করেই eastbengal ক্লাবের সামনে কিন্তু প্রথমবার সুপার সিক্সের দরজা খুলে যাবে। eastbengal দুটো ম্যাচ জিতুক, কোনো দল বন্ধু 27 ম্যাজিক ফিগারে পৌঁছাতে পারবে না। কথাটা আজকে বললাম এপ্রিল মাসের 5 তারিখে। eastbengal সুপার সিক্সে যাক বা না যাক, কথাটা মিলিয়ে নেবেন। ধন্যবাদ।